السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا। ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা। ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা। ওপরতে বাঁশের ছানি, আলো বাতাস লাগবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ভালো লাগে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা মারহাবা লা ইলাহা জবান খুলে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরনা, তোমার মা বাবার খেদমত বইল না, বলো নামাজ তোমার মা বাবার খেদমত। আমার নবীর দরুদ সাইরনা, বাহি নবীর দরুদ সাইরনা, হায় হায় মিলাদ কিয়াম বইল না, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আমরার নবী আছেন মদিনায়, সেটা ইমানদারের ঠিকানায়। আমরার নবী আছেন মদিনায়, সেটা ইমানদারের ঠিকানা। হায়রে পাগল মন রে বুঝাইলে বুঝে না, বন্ধু মন রে বুঝাইলে বুঝে না, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ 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 তোমার কুদরতের শান কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মাওলা তোমার কুদরতের শান কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ কেউ কেরা কসো গাছ তলায় মাওলা, কেউ কেরা কসো বালাখানায় হায়রে, কেউ কেরা কসো গাছ তলায় মাওলা, কেউ কেরা কসো বালাখানায়। মাওলা তোমার কুদরতের শান কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির আল্লাহ আল্লাহ আল্লাহ। মোসা তোমার নবী ছিল, তোর পাহাড় কথা বলল। মোসা তোমার নবী ছিল, তোর পাহাড় কথা বলল। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মোসা কেন জ্বলে না? মাওলা তোমার কুদরতের শান কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার কুদরতের শান কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী ইউনুস ছিল, মাছে তাকে আহার করল। আল্লাহর নবী ইউনুস ছিল, মাছে তাকে আহার করল। মাছের পেটে রইল ইউনুস, মাছের পেটে রইল ইউনুস, হজম কেন হইল না? মাওলা তোমার কুদরতের শান কেউ বুঝে, কেউ বুঝে না। আল্লাহ তোমার কুদরতের শান কেউ বোঝে, কেউ বোঝে না। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আজাম, যুবক ভাইরা, ছোট ছোট সোনামণিরা, পবিত্র রমজানুল মুবারক মাসে পবিত্র জুমাবার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার, আমাকে আলোচনা করার, আপনাদেরকে শোনার তৌফিকটুকু দান করেছেন। সেই মহান মনিবের দরবারও আমরা অন্তরে অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি লক্ষ কোটি দরুদ আর সালাত আর সালাম ওই নবীজি নুরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি গায়েবের খবর দেনেওয়ালা, যিনি উম্মতদেরকে তরানেওয়ালা, উম্মতদেরকে সাফায়াত করনেওয়ালা, সেই উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু, নবীজির উম্মত হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। আবার আমরা খুশি হয়ে মহান আল্লাহর দরবারও আমরা শুকরিয়া আদায় করি, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, বাবারা আমার, বন্ধুরা আমার, এমন একটা মাস, এমন একটা মাসের মধ্যে আমরা জুম্মাবার পেয়ে গেলাম, যেই মাসটাকে বলা হয়েছে ইয়াউমুল জুমার দিন, যেই দিনটাকে বলা হয়েছে ইয়াউমুল জুমার দিন, যেই মাসটাকে বলা হয়েছে পবিত্র রমজানুল মুবারক মাস। অর্থাৎ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বলতেন, ওগো আমার আল্লাহ, রজব এবং শাবান মাসের নিয়ামত বরকত আমাদেরকে দান করো, রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, রমজান মাস পর্যন্ত আমরা পৌঁছিতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রমজান মাসের প্রত্যেকটা রোজাগুলা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি আরো বলেন, আমার উম্মত যেই ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাইল, রমজান মাস পাইয়া তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তার চাইতে আকাশের নিচে জমিনের উপরে কমবখত ব্যক্তি আর হতে পারে না। কারণ রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস বরকতের মাস। এজন্য নবীজি বলেছেন, রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর কাছে কাঁদো, গুনাহ মাফের জন্য মাফ চাও, আল্লাহর যদি সন্তুষ্টি করতে পারো, এই রমজান মাসের খাতিরে বরকতে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই মাসটা এত বরকতময় কেন? এই রমজান মাসটা এত ফজিলত কেন? এই রমজান মাসটা এত গুরুত্বপূর্ণ কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান তোমার এত ফজিলত কেন, তোমার এত পাওয়ার কেন, এত ক্ষমতা কেন? রমজান ডাক দিয়া বলে, রমজান মাস, আমি রমজান মাসের পাওয়ার, আমি রমজান মাসের ক্ষমতা এজন্যই হয়েছে উনজিলা ফীহিল কোরআন। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ এই রমজান মাসের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফ নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
এই কোরআন শরীফ নাজিল করার কারণে রমজান মাসটা অতি স্পেশাল হয়ে গেছে, অতি পাওয়ার হয়ে গেছে। এখন আমরা রমজান মাসে যদি আমরা প্রশ্ন করি, ওগো রমজান মাস, তোমার এত পাওয়ার, এত মর্যাদা, এত সম্মান কোরআন শরীফ নাজিল হওয়ার কারণে, তো কোরআন শরীফ নাজিল হওয়ার কারণে যদি রমজান মাস এত গুরুত্বপূর্ণ হয়ে যায়, অতি বরকতময় হয়ে যায়, এই মাসে যদি আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করি তাহলে আমাদের লাভ না লস? আর একটু জোরে বলেন, লাভ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানেও যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি করে আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করবে, কাল কিয়ামতের ময়দানেও ওই কোরআন শরীফ জাহান্নামের গেটের মধ্যে দাঁড়াইয়া থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফকে জিজ্ঞাসা করা হবে, ওগো আল্লাহর কালাম, তুমি কেন জাহান্নামের গেটের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া রয়ে গেলা? কোরআন ডাক দিয়ে বলবো, আমি এজন্যই দাঁড়াইছি গো, কারণ দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহর প্রেমিক বান্দা আমি কোরআনকে বেশি ভালোবেসেছে, বেশি মহব্বত করেছে, বেশি বেশি তেলাওয়াত করেছে, যার কারণে জাহান্নামের গেটের মধ্যে দাঁড়াইয়া থাকলাম, যেন আমি কোরআনকে যেই ব্যক্তি মহব্বত করেছে ওই ব্যক্তি যেন জাহান্নামের মধ্যে না যাইতে পারে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ওই কোরআনের প্রেমিকদের জন্য জাহান্নামের গেটের মধ্যে দাঁড়াইয়া থাকবে। শুধু তাই নয়, এই কোরআনের মর্যাদা, এই কোরআনের সম্মান, এই কোরআনের ফজিলত। এখন কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, ওগো কোরআন তোমার নামটা কি বলে দাও? তাওরাত, জাবুর, ইনজিল, এই তিনটা কিতাবকে যদি আমরা প্রশ্ন করি, ওগো তাওরাত, ওগো জাবুর, ওগো ইনজিল, তোমার বাড়ি কোথায়? তাওরাত বলতে পারবে না, ইনজিল বলতে পারবে না, জাবুর বলতে পারবে না। এখন যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, ওগো কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার বাড়িটা আমাদেরকে বলে দাও, আমাদেরকে পরিচয় দিয়ে দাও, তখন আল্লাহর কালাম ডাক দিয়া বলবে, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ।
কোরআন ডাক দিয়ে বলল, আমি কোরআনের নাম জানতে চাচ্ছ, আমি কোরআনের নাম হলে বাল হুয়া কোরআনুম মাজিদ, আর আমি কোরআনের বাড়ি হয়েছে লৌহে মাহফুজে। আর জোরে বলো না সুবহানাল্লাহ। এখন কোরআনকে আমরা প্রশ্ন করলাম, কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলে আমার বাড়ি লৌহে মাহফুজে। জবুরকে যদি প্রশ্ন করে, জবুর তোমার বাড়ি কোথায়? জবুর বলতে পারবে না, তাওরাত বলতে পারবে না, ইনজিল বলতে পারবে না। আমার আল্লাহর কোরআন বলে আমি বলতে পারি। এখন যদি একটা ছেলেকে আমরা জিজ্ঞাসা করি, ও ছেলে তোমাকে নতুন নতুন লাগতেছে, তোমার বাড়ি কোন জায়গায়? যদি বলে আমার বাড়ি অমুক গ্রামে, যদি বলি তোমার বাবার নাম কি তা, যদি সে বলে আমার বাবার নাম অমুক, তাহলে আমাদের চিনতে কোনো অসুবিধা হবে না? কোনো অসুবিধা হবে না। যার কারণে আমার আল্লাহর মহাগ্রন্থ আল কোরআন তার বাড়ি, তার ঠিকানা, তার নাম পর্যন্ত সব কিছু বলে দিয়েছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। এখন যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, ওগো আল্লাহর কালাম, আল্লাহর কোরআন, তুমি তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি কার পক্ষ থেকে তুমি এসেছো? কোরআন কত সুন্দর করে স্পেশাল ভাবে আমাদেরকে বোঝাইয়া দিয়েছেন। তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনকে প্রশ্ন করলাম, ওগো কোরআন তুমি কার পক্ষ থেকে তুমি এসেছো? কোরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি আমার আল্লাহর পক্ষ থেকে আমি কোরআন এসেছি। জুড়ে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে কোরআন এসেছে। এখন যদি বলে, ওগো কোরআন তুমি যে এসেছো, তুমি কার কাছে এসেছো আমাদেরকে একটু বলে দিবা? কোরআন ডাক দিয়া বলে, এ দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে কার কাছে এসেছি। কোরআন ডাক দিয়া বলে, নুজিলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। নুজিলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। নবীদের উপরে কোরআন শরীফ নাজিল হওয়ার কারণে আমরা কোরআন পেয়েছি। ওই কোরআনকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো পাহাড়, তোমার উপরে আমি আল্লাহ কোরআন নাজিল করব। পাহাড় বলে না না আমি পারবো না। দরিয়ার কাছে বললেন, দরিয়া বলে না না আমি পারবো না। সাগরের কাছে বললেন, সাগর বলে আমি না না পারবো না। গাছ বৃক্ষ তরুলতা সব কিছুই না বলে দিল, আমরা পারবো না পারবো না। কেন?
কারণ কোরআনের এত পাওয়ার, এত মর্যাদা, এত আলো আমরা গ্রহণ করতে পারবো না। সেই পবিত্র কোরআন আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন নবীজির উপরে নাজিল হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজির উপরে কোরআন শরীফ নাজিল হয়েছে। এখন যদি বলি, ওগো কোরআন, তুমি নবীজির উপরে নাজিল হয়েছো, আল্লাহর পক্ষ থেকে তুমি এসেছো, তুমি কেন এসেছো আমাদেরকে একটু বলে দিবা। ওই আল্লাহর কোরআন ডাক দিয়া বলে, হ্যাঁ আমি অবশ্যই বলে দিতে পারবো আমি কেন এসেছি। কোরআন ডাক দিয়া বলে, হুদাল লিল মুত্তাকিন। কোরআন ডাক দিয়া বলে, হুদাল্লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদেরকে, পরহেজগারদেরকে, ইমানদারদেরকে আমি রাস্তা দেখানোর জন্য, জান্নাতের রাস্তা, ভালো রাস্তা দেখানোর জন্য আমি কোরআন এসেছি, হেদায়েতের আলো দেখানোর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন যদি আমরা বেশি বেশি করে পড়ি, তাহলে হেদায়েতের আলো আমরা পাইমুনি? অবশ্যই আমরা পাইমু। কেন? এই কোরআন যদি আমরা বেশি বেশি করে পড়ি, তাহলে যেই কবরের মধ্যে কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই, কোনো আত্মীয় স্বজন নাই, মা নাই, বাবা নাই, ওই অন্ধকার কবর অন্ধকার আর অন্ধকার, ওই কোরআনটাকে যদি আমরা বন্ধু বানাইতে পারি, বেশি বেশি তেলাওয়াত করতে পারি, আপন বানাইতে পারি, ওই যে কোরআন বলেছে ইমানদারদেরকে, ফরেজগারদেরকে আমি হেদায়েতের আলো দেখানোর জন্য এসেছি, ওই কোরআন সত্যি সত্যি ইমানদারের কবরের মধ্যে ওই কোরআন লাইটের হেদায়েতের আলো জ্বালাইয়া দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনটা যখন অন্ধকার কবরের মধ্যে আলো দিবে, তখন ওই অন্ধকার কবরটা, কবরের অন্ধকারগুলা দূর হয়ে যাবে আর কোরআন ওই কবরটা আলোকিত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনের প্রেম, বাবা কোরআনের প্রেমিক হয়ে দেখো, কোরআনের প্রেমিক হয়ে দেখে কতই না লাভ। এই যে কোরআনের হাফেজ, আল্লাহ রব্বুল আলামিন মায়া করে দয়া করে কোরআনের হাফেজদের সিনার মধ্যে কোরআন দিয়েছে, ওই কোরআনের হাফেজদের মা বাবার গর্ভটা ধন্য হয়ে গেছে। 10 মাস 10 দিন যেই মা ওই সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করেছে, ওই মার গর্ভটা সার্থক হয়ে গেছে, ধন্য হয়ে গেছে। কিয়ামতের ময়দানও ওই কোরআনের হাফেজদের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন হাফেজদের মা বাবাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এমনকি ওই কোরআনের পাওয়ারে যারা কোরআনের হাফেজ, যারা কোরআনের প্রেমিক, ওই কোরআনের হাফেজদের মা বাবার মাথার মধ্যে আল্লাহ তাআলা উপহার হিসাবে, পুরস্কার হিসাবে তার মা বাবার মাথার মধ্যে একটা নূরের মুকুট পরাইয়া দেবে। ওই নূরের মুকুট ওই সারা কিয়ামতের ময়দান আলোকিত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে ওই কোরআন আমাদের পড়ার দরকার আছে না নাই? আছে। বাবারে, অনেকে বলতে পারেন যে হুজুর, আমরা তো কোরআন শরীফ পড়তে অনেকেই আমরা জানি না বা পড়তে পারি না, এখন কিভাবে পড়ব? হ্যাঁ, অবশ্যই আপনার ছেলে কোরআন পড়েছে, মেয়ে পড়েছে, পড়ার মধ্যে কোনো শরম নাই। আপনার স্ত্রী কোরআন জানে, আপনি চুপে চুপে বাড়ির মধ্যে কোরআন নিয়ে বসে যান, আপনার ছেলেকে বলুন অথবা আপনার স্ত্রীকে বলুন, আমার কোরআনটা আমাকে একটু বুঝাইয়া দাও, শিক্ষা দিয়ে দাও, আমি তো ভুলে গেছি। পড়ার কোনো বাবা শরম নাই, কারণ আজকে যদি আপনি শরমাইয়া কোরআন যদি শিক্ষা না করেন, কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা আপনাকে লজ্জিত করবেন, অপমানিত করবেন। কারণ যেমনিভাবে নামাজ পড়া ফরজ, কোরআন পড়াও ফরজ। নামাজ না পড়লে আল্লাহ মাফ দিবে না, কিন্তু কোরআন নাও পড়লে আল্লাহ তাআলা মাফ দিবে না। কোরআন পড়া ফরজ, ঠিক তেমনিভাবে বাবা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে শরম পাওয়ার চেয়ে স্ত্রী যদি মনে করো, হ্যাঁ, হাসি মুখে যদি একটা শরমও দিলা, এটা বরণ করে নিবেন, স্ত্রীর বুঝাইবেন, তারপরে বলবেন আমাকে কোরআনটা শিক্ষা দিয়ে দাও। কারণ আজকে যদি দুনিয়াতে যদি আপনি কোরআনটা শিক্ষা করে নেন, কিয়ামতের ময়দানে ওই কোরআন আপনাকে আল্লাহর জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআনের আশেক, কোরআনের প্রেমিক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে। একটু আওয়াজ দিয়ে বলে আমিন।
দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি। নাবিয়ানা। আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দো না, আহারে পাষাণ হৃদয় নবীর জন্য কান্দো না। আয়রে রোজ হাশরে তোমায় ছাড়া জান্নাতে নবী যাবে না। আল্লাহুম্মা সাল্লি। আয়রে নাবিয়ানা।